আসসালামু আলাইকুম, সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সেই সাথে আপনাদের সঙ্গে আজ শেয়ার করব জাপানে বসেও কত সুন্দর সুন্দর গাছ, সবজি, ফুল, ফল চাষ করা যায় সেটাই। সেই সাথে আমাদের আজকের সকালের নাস্তায় ছিল ম্যাঙ্গো জুস, ছিল পাউরুটি, ডিম পোস্ট আর একটা করে কলা। তারপরেই চলে গিয়েছি দুপুরের আয়োজনে। চিচিঙ্গা কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, একটু হাত দিয়ে কষলে কষলেই ধুয়ে নিতে হবে। যেহেতু আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে রেখেছিলাম তাই ভালো করে ধোয়াটা দেখাতে পারিনি। ক্যামেরা অফ করে আমি কিন্তু আবার সুন্দর করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিলাম আর প্রয়োজনীয় সব পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম। তো সেই ভিডিও ফুটেজটা আমার নেওয়ার সময় ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছি। তো ডিমটা আমি ভেজে আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, তারপরে তো করে তারপরে এভাবেই কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ এভাবে দিলে কিন্তু ডিমের গন্ধ ভাবটা থাকে না। আর একসাথে দিয়ে রান্না করলে কিন্তু চিচিঙ্গার সঙ্গে মিশে কেমন সিদ্ধ সিদ্ধ একটা ডিমের গন্ধ থেকে যায়। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, তাহলে ডিমের গন্ধটা একদমই থাকবে না। চিচিঙ্গা ভাজি রান্না করা হয়ে গেলে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করে নিব। তো আমি আজ মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে জিরা বাটা, আদা রসুন বাটা সব কিছুই পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু বেটে নিয়েছি, সব মশলা পেস্ট করে নিয়েছি। এই জন্য আর আস্তে আস্তে কোনো মশলা দেখা যাচ্ছে না। একটু ভালো করে কষিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি কাঁঠালের বিচি সিদ্ধ করতে দিয়েছি, যাতে কালো পানিটা বের হয়ে যায়, না হলে তরকারির সাথে দিলে একদম বেশি কালো হয়ে যায়। তো কাঁঠালের বিচিও সেদ্ধ করে নিয়েছি। এখন মাংসটাকে কষানো হয়ে গেলে আমি তার সাথে একটা আলুও দিয়েছি। যেহেতু Alif আলু খেতে পছন্দ করে, কাঁঠালের বিচি খাবে না, সেজন্য ওর জন্য একটা আলু দিয়েছিলাম। এখন ভালো করে একটু কষায় নিব। তারপরে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বেশ কিছু সময় সিদ্ধ হওয়া পর্যন্ত। আর নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। আর যে কোনো তরকারিতে কিন্তু ভাজা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদটা একদমই অন্যরকম হয়ে যায়। আর জিরার সাথে কিন্তু এলাচ ও ছিল, গুঁড়া করে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে পরে আমি আলিফের একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম। ওকে বললাম তুমি দুষ্টু কোকিল গানটা গাও, তো ওই গানটাই ও প্র্যাকটিস করতেছিল। আর এদিকে দেখেন আমার মেজ দেবর জাপান থাকে, ও ওইখানে বসে কাঁচামরিচ, টমেটো, করলা, তারপরে চিচিঙ্গা, পুঁই শাক, তারপরে এই যে ফুল, গোলাপ ফুল, তারপরে বিভিন্ন ধরনের ফুল, জব থেকে ফিরে এসে কিন্তু ও এইগুলা করে, বাগান করে। তো দেখেন মাশাআল্লাহ, আমার তো দেখে একদমই অনেক ভালো লেগেছে। আসলে জাপানের মানুষ অনেক পরিশ্রম করে, তো তাদের সাথে মিশে মিশে ও অনেক পরিশ্রমী হয়ে গিয়েছে। বেশ কিছুদিন আগে এই ছবিগুলো পাঠিয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি বিষয়টা। যাই হোক, ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।